হ্যালো বন্ধুরা, আমাদের এবারের যাত্রা ছিল দেশের বাইরে। দেশের বাইরে বলতে বাংলাদেশ টু ইন্ডিয়া। তো সকাল সকাল বের হয়ে পাসপোর্ট হাতে নিয়ে সোজা চলে গেলাম বেনাপোল ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে অনেক ভিড়, আর অনেক চেষ্টার পরে দুইজন ইমিগ্রেশন পার করার পরে নিজের মুখের হাসিটা দেখলেই বুঝতে পারেন কি যুদ্ধে জয় করে জিতলাম। এরপরে কলকাতা গিয়ে দিল্লির বিমানের টিকিট কেটে বিমানে চড়ে এয়ারপোর্টে গিয়ে ঘুমাতে ঘুমাতে চলে গেলাম দিল্লি। এমনিতেই দেশের বাইরে ট্যুর, আর বুঝতেই পারছেন জীবনের প্রথম কোনো বাঙালি যখন ইন্ডিয়াতে ঢুকে তখন তার মনের উত্তেজনাটা থাকে অন্যরকম। তো আমিও ঠিক তার বিপরীত নই। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়া গেটে। আর ইন্ডিয়া গেটের ইতিহাস হলো 1947 সালে ব্রিটিশরা যখন ভারতবর্ষকে স্বাধীন হিসাবে স্বীকৃতি দিয়েছিল, আর সেই স্বীকৃতি স্বরূপ ইন্ডিয়ার সরকার দিল্লির প্রাণকেন্দ্রে এই ইন্ডিয়া গেট নামে একটা মিনার তৈরি করে রাখা হয়। বন্ধুরা, আপনি কখনো যদি ইন্ডিয়া গেট ভিজিট করতে যান তাহলে ওইখানে দেখতে পারবেন বাংলাদেশ নিয়ে কথা। তৎকালীন ব্রিটিশদের সাথে যখন ইন্ডিয়ান সেনাবাহিনী তুমুল যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে ইন্ডিয়ান সেনাবাহিনীর যেই কয়জন সেনাবাহিনী নিহত হয়েছিলেন তাদের প্রত্যেকের নাম এই স্মৃতিসৌধে লেখা আছে। আর বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে বিমান যাত্রা এটাই ছিল আমার জীবনের প্রথম। আর এর আগে আমি কখনো বিমানে উঠি নাই। তো এই যাত্রাটা কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না যে আমার কি উত্তেজনা ছিল এই ট্যুরটার বিষয়ে। এজন্য অবশ্যই মামাতো ভাই মাহিমকে ধন্যবাদ দেওয়া উচিত। তো বন্ধুরা, জীবনের প্রথমবার বিমানে ওঠার পরে খুব এক্সাইটিং নিয়ে দেখতে দেখতে চলে আসলাম দিল্লি এয়ারপোর্টে। আর দিল্লি এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের গন্তব্য হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, দিল্লিতে খুবই কম টাকায় আপনি হোটেলে থাকতে পারবেন এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ হালাল। তো দেখতে থাকুন ভিডিও। নেক্সট আমাদের গন্তব্য কাশ্মীর। আর দিল্লিতেও আমাদের বেশ কিছুদিন থাকতে হয়েছিল, কারণ আমার মামাতো ভাই ও একটু অসুস্থ ছিল, ওকে ডাক্তার দেখানো লাগছে। সেক্ষেত্রে আমরা দিল্লিতে প্রায় এক সপ্তাহের মতো ছিলাম। তো বন্ধুরা, আমরা চলে আসছি মেট্রো রেল স্টেশনে। আমরা এখান থেকে যাব ইন্ডিয়া গেট। চলুন আর আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
বন্ধুরা, ইন্ডিয়ার মেট্রো রেল খুবই স্মুথ আর খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত স্পট ইন্ডিয়া গেট। বন্ধুরা দেখুন কত বিশাল জায়গার উপরে এই একটি স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে। ইন্ডিয়া গেটে ঢোকার আগে আপনাদের এখানে ওরা এমনি মানে আপনি ইন্ডিয়ান দেশটাকে কতটা ভালোবাসেন সে সম্পর্কে কিছু লিখতে বলে, এটা পুরোটাই গ্লাস, তো আমরা কিছু লিখিনি কারণ আমরা ট্যুরিস্ট ছিলাম। তো বন্ধুরা, এটার ভিতরে ঢোকাটা ছিল সম্পূর্ণ ফ্রি। তো আমরা হেঁটে হেঁটে চলে গেলাম। Welcome to India Gate. দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, যেহেতু আমার জীবনের প্রথম ইন্ডিয়া আসা, আর সেক্ষেত্রে আমি কখনো বেলপুরি খাইনি, তো এই মামাদের কাছ থেকে বেলপুরি খেয়েছিলাম। আর খাওয়ার পরে যে অভিজ্ঞতা হয়েছিল রাতে, সেটা আর বললাম না। বন্ধুরা, এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা মুরাল। আর বন্ধুরা, এদিক দিয়ে হেঁটে একটু সামনে গেলেই আপনার 1947 সালে সেই ব্রিটিশ আর্মিদের সাথে ইন্ডিয়ান সেনাবাহিনীর যে যুদ্ধ হয়েছিল তার সম্পূর্ণ স্মৃতি এবং নামসহ কীভাবে হয়েছিল সম্পূর্ণ ইতিহাস এখানে লেখা। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের ইন্ডিয়া গেট ঘোরার পর্ব। তো নেক্সট ভিডিও কাশ্মীর।